আজকে বহুদিন পর অনেক অনেক শপিং করেছি, আর তার সাথে সাথে দরকারি কিছু কাজও ছিল সেগুলোও কমপ্লিট করেছি।
আর
আজকে কি কি শপিং করেছি, সারাদিন কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই সবকটা ড্রেসগুলোর মধ্যে কোন ড্রেসটাই আমাকে সব থেকে বেশি সুন্দর লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভ্লগটা স্টার্ট। আর সব থেকে বড় কথা, অনেক দিন পর আজকে সারা দিনটা মানে আমরা দুজন মিলে ভীষণ আনন্দ করেছি, এনজয় করেছি আর মন খুলে আনন্দ করেছি।
করছি।
Hey everyone, welcome back to my channel with a new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন হচ্ছে 9টা বাজে আর আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে রেডি টেডি হয়ে নিয়েছি, স্নান টানও একদম কমপ্লিট করে নিয়েছি। আর আমার প্রেগনেন্সির 5 মান্থ হওয়ার পরে এটা হচ্ছে আজকে আমার ফার্স্ট Doctor check up আছে। আর এদিকে আমি ভেন্ডি সেদ্ধ আর ডাল সেদ্ধ মাখা দিয়ে ভাতটা তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম, যেহেতু আজকে সারাদিন বাইরেই থাকবো তো সেই জন্যই আরও যেসব তরকারি হয়েছিল সেগুলো না খেয়ে আমি শুধু সেদ্ধ সেদ্ধই খেয়েছিলাম। আর এই প্রেগনেন্সিতে আমার সব থেকে বেশি ভেন্ডি সেদ্ধ খেতে খুব ভালো লাগছে, জানি না কেন, আগেও খেতে ভালোবাসতাম তবে এতটা না, তবে এখন যেন বেশি ভালো লাগে।
তো চলো
এবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর মাকে টাটা দিয়ে এবার রওনা দেওয়া যাক। আর এদিকে দেখো আমি যাওয়ার সময় আধ ঘন্টা 40 মিনিট কিন্তু একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে যেই কলকাতায় ঢুকে পড়েছি, তারপরে তোমাদের দাদাভাই মানে আমাকে হচ্ছে ডেকে তুলে দিয়েছে যে কলকাতায় চলে এসেছি, এবার তুমি উঠে পড়ো। আর তাছাড়া এখন তো এমনিতেও রাত্রিবেলা সেরকম করে ঘুম হয় না, সকাল সকাল ঘুম ভেঙে যায়, কিন্তু সকালের দিকে ঘুম ভেঙে গেলেও সকালবেলায় তারপরে ঘুম আসে, কিন্তু রাত্রিবেলায় প্রচণ্ড প্রবলেম হয়, ঘুম আসতে চায় না, আরও অনেক রকম সমস্যা হয়, তোমরা সেটা সকলেই জানো। তো সেই কারণে গতকাল রাতেও ঘুম হয়নি, তো সেই জন্য একটু ঘুমিয়ে নিয়েছি, এখন ফ্রেশ লাগছে। আর সত্যি কথা বলতে আজকে সারাদিন ঘুরে মনটা ভীষণ মানে ফ্রেশ হয়ে গিয়েছিল আর খুব ভালোও লাগছে।
ছিল।
আসলে প্রেগনেন্সি টাইমে বাড়ি থেকে আমাদের সকলকেই মানে সব জায়গায় সবসময় বলে যে বাড়ি থেকে বেরোতে না, বাড়িতে থাকতে, বা যদিও বা ওনারা মানে বড়রা ভালোর জন্যই বলে ঠিকই, কিন্তু তবুও আমার নিজেরই মানে পার্সোনালি মনে হয় যে প্রেগনেন্সিটা কোনো অসুস্থতা না, এটাকে এনজয় করা উচিত। এটা তো মানে বারবার ফিরে আসবে না লাইফে, তো যখন আসে হ্যাঁ অবশ্যই অ্যাজ আ মাদার হিসেবে আমরা নিজেরাও সেফ থাকবো, আর কিভাবে কতটা সেফভাবে জার্নি করলেই যা কি হয় না হয় মানে আমরা আমাদের মতো অবশ্যই চেষ্টা করবো, কিন্তু তাই বলে এটাকে অসুস্থতা ভেবে মানে সারাক্ষণ বাড়িতে বসে থাকার আমার অন্তত মনে হয় না যে এর কোনো কারণ আছে। আর সত্যি কথা বলতে আমার ডক্টর কখনো আমাকে এরকম বারণ করে না যে তুমি একদম বাড়ি থেকে বেরোবে না বা কিছু না, এইসব মানে কিছুই না করে না, তো সেই জন্য আমি আরও বেশি করে সাহস পাই।
আর এটা
পুরোপুরি হচ্ছে আমার নিজের মনে হয়, তাই বলে আমি তোমাদের কাউকে বলছি না যে এরকমটাই করতে হবে বা কিছু, আমি জাস্ট আমার যেটা মনে হয় আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা তো সত্যি যে যার যার শরীরের ওপর সব কিছু নির্ভর করে। আমার শরীরে যতটা দেবে আমি ততটাই করার চেষ্টা করব, আর তোমাদেরও যতটা মানে পারবে ততটা করার চেষ্টা করবে। কিন্তু এই সময়টাকে মানে অসুস্থতা ভেবে ওই রকম একটা ট্রিট করবে না। এই টাইমটা আমার মনে হয় যে এনজয় করা উচিত সবসময়। হ্যাঁ, কষ্ট তো অবশ্যই হয়, আমারও যেমন কষ্ট হয় তেমন প্রত্যেকটা প্রেগনেন্সি ওম্যানদেরই কষ্ট হয়, আমি জানি সেটা, কিন্তু তবুও কষ্ট হলেও সেটাকে এনজয় করার চেষ্টা করবে। তো চলো, এই দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু ফার্স্ট মলে চলে এসেছি শপিং করতে। আর এখানে হচ্ছে মানে এখানে বলে না, বেশিরভাগ জায়গায় ভিডিও ফটোজ এগুলো অ্যালাউ করে না, তবুও চেষ্টা করি যতটা সম্ভব তুলে ধরার। হ্যাঁ, তার মধ্যেও অনেকে দেখি করে, কিন্তু আমার লজ্জা লাগে, তো সেই জন্য আমি যতটা পেরেছি মানে অল্প অল্প করে তোমাদের সাথে ক্লিপটা শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো, এই দেখো এখানে এসেই মানে প্যান্টালুন্সে ঢুকেই ফার্স্টে এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল। এটা একটা মডেলকে পরানো ছিল, আর দেখে এত পছন্দ, আর মনে মনে মানে কদিন ধরে ভাবছিলাম এরকম একটা ড্রেস পেলে আমি নেব। যাই হোক পেয়েও গেছি। আর এটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো তারপরে এটা দেখতে দেখতেই অনেকটা খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য আর 3টেও বেজে গেছিলো যদিও, তো সেই জন্যই আর কি খাওয়া দাওয়া করার জন্য উপরে ফুড কোর্টে চলে এসেছি। আর চলো এখান থেকে এবার খাবারটা অর্ডার দিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এরপরে কোথায় যাই সেটা দেখা যাক। ও, তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করার আছে, সেটা হচ্ছে এই যে আজকে আমি এসেছি হচ্ছে মেনলি মানে ডক্টর দেখাতে, প্লাস একটু শপিং, টুকটাক শপিং করার জন্য, কারণ সামনে একটা স্পেশাল কিছু আসছে। তো যাই হোক, এটা হচ্ছে আমি ফার্স্টেই বলেছিলাম যে আমার প্রেগনেন্সির 5 মান্থ পড়ার পরে এটা হচ্ছে মানে অ্যানোমালি স্ক্যানটার রিপোর্টটাই দেখাতে এসেছিলাম, আর একটু চেক আপ করতে এসেছিলাম। তো 5 মান্থ যেহেতু পুরো হয়ে গেছে, পড়ে গেছে, তো আজকে ফার্স্ট টাইম মানে এই পুরো সময়টা জুড়ে 5 মান্থস পরে আমি এই প্রথম আজকে মানে বাইরের খাবারটা খুব শান্তিভাবে খুব ভালোভাবে খেতে পারলাম। মানে এই কয়েক মাস যে কি মানে কি বাড়ির কোনো খাবার তো খেতে পারছিলামই না, আর বাইরের কোনো খাবারের কথা তো বাদই দাও। তো যাই হোক, এখন ভমিটিংয়ের প্রবলেমটা অনেকটা মানে ঠিক হয়েছে, তবু মেডিসিন ছাড়া যে একদম থাকতে পারছি সেরকমটা কোনো ব্যাপার না, মেডিসিন নিয়েই থাকতে হয়, কিন্তু তবুও অনেকটা কন্ট্রোলে এসেছে। তাই অনেক রিস্ক নিয়ে বললাম তোমাদের দাদাভাইকে যে না চলো আজকে একটু ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়া যাক, কারণ এতদিন খাইনি, একটু খেতেও ইচ্ছা করছে, আর এমন একটা সময় যে খেতে ইচ্ছা করছে কিন্তু তবুও খেতে পারছি না, তাই আজকে ট্রাই করি যে খাওয়া যায় কিনা। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে সবটাই মানে ভালোভাবে হয়েছে, আর একটু মানে কনফিডেন্স পেয়েছি যে এবার থেকে না টুকটাক একটু বাইরের খাবার খেতে পারবো, এরকম একটা ব্যাপার। কারণ আমি মানে এত ভালোবাসি বাইরের ফাস্ট ফুড খেতে, আর সেই আমি এমনিতেও কমিয়ে দিয়েছিলাম, বাট এই অবস্থায় তো পুরো খেতেই পারছিলাম না। তো যাই হোক, আজকে খেয়ে খুব মজা হয়েছে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার নিচে চলে এসেছিলাম। আর নিচে এসে আরও একটা স্টোরে ঢুকে তো সেখান থেকে কিছু ড্রেস দেখছিলাম। আর কারণ এখন তো যে মানে কোনো ড্রেস পছন্দ হলেও সেই ড্রেসটা যে কিনতে পারবো সেরকম অবস্থাই নেই। তো যাই হোক, কিছু কিছু কিনেছি যেগুলো মানে এখন পরতে পারবো, আবার পরেও কিছু পরতে পারবো, এরকম টাইপেরই। তো সেইগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি, চলো। তো এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, আর বেরিয়ে আরও একটা নতুন জায়গায় আজকে যাব। সেটাই যাওয়ার অনেকদিন ধরে ইচ্ছা ছিল, মানে যাব যাব করছিলাম, কিন্তু যাওয়াটা সম্ভব হচ্ছিল না। তো যাই হোক, আজকে সেটা সম্ভব হয়েছে। তো চলো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি ওখান থেকে বেরিয়ে গিয়ে বাইরে একটু বসে ওয়েট করছিলাম। তোমাদের দাদাভাই হচ্ছে আন্ডারগ্রাউন্ডে গিয়েছিল গাড়িটা নিয়ে আসতে। ওখান থেকে ওঠার জায়গাটা নামার জায়গাটা যেহেতু মানে অনেকটা খাড়া, সেই জন্য আর আমাকে নিয়ে যায়নি। আমাকে বললো তুমি এমনি হেঁটে যাও, আর আমি গাড়িটা নিয়ে আসছি। ওখান থেকে বেরিয়ে, আর বাইরে ভীষণ সুন্দর হাওয়াও দিচ্ছিল, মানে অন্য সময় কলকাতায় মানে যেরকমটা এক্সপেক্ট করে এসেছিলাম যে ভীষণ গরম থাকবে, হ্যাঁ গরম ছিল, তবু মেঘলা মেঘলার জন্য আজকের দিনটা খুব মানে ভালোভাবে মজা হয়েছে, ঘুরতে পেরেছি এরকম যাই হোক কিছু একটা। যদিও বা আসার সময় একটু টেম্পারেচার হাই ছিল, ওই যখন আমি বললাম যে ঘুমিয়ে পড়েছিলাম তখন টেম্পারেচার হাই ছিল, সেই জন্য আমার মানে মাথাটাও ঘুরছিল, শরীরের ভেতরেও খারাপ লাগছিল। তো যাই হোক চলো, এখন বিকেলটা হয়ে গেছে, আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে। আমার তো এরকম আকাশগুলো দেখলে মনে হয় মানে খালি হা করে বসে দেখি, এত ভালো লাগে। তো যাই হোক চলো। তো চলো চলে এসেছি এবার আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আর এখানে হচ্ছে ফার্স্ট টাইম আসা, আর এটা হচ্ছে অনেকটা ভেতরের দিকে, সেই কারণে মানে আমাদের আসার ক্ষেত্রে অনেকটা ভেতরের দিকে, সেই জন্য এখানে আসা হয় না। অনেক দিন ধরেই আসবো আসবো ভেবে আসা হয় না, তো আজকেই চলেই এসেছি। চলো ভেতরটায় কীরকম সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আগে গাড়িটা পার্কিং করিয়ে নিই, তারপরে। আর এখানে হচ্ছে গাড়ি পার্কিং করানোর যা প্রবলেম, প্রবলেম বলতে মানে পার্কিং করানোর জন্য একবার এই ফ্লোরে যাও, একবার ওই ফ্লোরে যাও, এইটার কথা বলি, তাছাড়া কোনো প্রবলেম নেই। তো যাই হোক, এই মলে এসে ভীষণ ভালো লেগেছে আমার।
মানে আমার না সত্যি কথা বলতে শপিং করার থেকে ঘুরতেও বেশি ভালো লাগে। শপিং তো অবভিয়াসলি ভালো লাগে, কিন্তু ঘুরতেও ভালো লাগে। আর এটা হচ্ছে Quest Mall. আর তোমরাও যারা যারা ওয়েস্টার্ন ওয়্যার করতে ভালোবাসো তাদের আমি বলবো যে ডায়মন্ড প্লাজা কলকাতার একদম রিজনেবল প্রাইসের মধ্যে ওখানে থাকে। আর এটা একটু হাই, হাই বলতে মানে খুব হাই না, সিটি সেন্টার বলো সাউথ সিটির বলো, আমি মানে আমার অভিজ্ঞতা থেকে বলছি ওইগুলোর মতো অতটাও হাই না। তবে হ্যাঁ, কালেকশন খুব সুন্দর সুন্দর পেয়ে যাবে, এইটুকু বলতে পারি। আমি পেয়েছি, অনেক কালেকশনই পেয়েছি। তো দেখো এখন হচ্ছে ট্রায়াল দেবো আর তোমাদের সাথে শেয়ার করবো কোন কোন ড্রেসগুলো আমি নিয়েছি। হ্যাঁ, তো তোমরা বলবে যে এগুলো কেমন লাগছে, আর যেগুলো ওয়্যার করেছি না সেগুলো মানে জানি না ভিডিওতে কেমন লাগছে, কিন্তু সামনে থেকে কিন্তু আরও সুন্দর আর খুব সুন্দর, মানে খুব ভালো লাগছিল। তো চলো ড্রেসগুলো কেমন লাগলো সেটা কিন্তু একদম কমেন্টস করে জানাতে ভুলবে না, অবশ্যই কিন্তু জানিও, তোমাদের কমেন্টসের আশাই ওয়েট করবো আমি। আর এখন সময় হয়ে গেছে এখান থেকে বেরিয়ে যাওয়ার, তো এখন এখান থেকে ডক্টরের কাছেই আবার ব্যাক করব যাওয়ার সময়, সেখান থেকে ডক্টর দেখিয়ে Doctor check up করিয়ে তারপরে হচ্ছে বাড়ির দিকে রওনা দেব।
এই তো এসে।
চলো ডাক্তারের বাড়িতে চলে এসেছি, মানে বাড়ির সামনে চলে এসেছি। গাড়িটা পার্কিং করিয়ে এখন ভেতরে গিয়ে নাম এন্ট্রি করিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ ওখানে বসে, আর এখানে একটু টাইম লাগে, মানে এক একজনকে দেখতে না মানে 25 মিনিট 30 মিনিট করে এরকম টাইম লেগে যায়, মানে অনেকক্ষণ ধরে ডক্টর দেখেন, সেটা খুব ভালো লাগে আমার। তো আর খিদেও পেয়ে গেছিলো, সেই দুপুরবেলা খেয়েছিলাম আর তারপরে আর কিছু খাওয়া হয়নি। তো তার পাশেই এখানে দেখো পানিপুরি, এটা আমি সবসময় দেখি, আমি এখানে যখনই আসি তখনই আমি কলকাতার পানিপুরি খাই, মানে আমাদের ফুচকার সাথে তো কোনো কিছু তুলনা হবেই না, কিন্তু কলকাতার পানিপুরি আমার ভীষণ ভালো লাগে। দেন ওখান থেকে একটুখানি টিফিন করে আমরা আবার এখানে ডাক্তারের কাছে চলে এসেছিলাম। আর এসে দেখো দেখছি যে অনেকটাই ফাঁকা হয়ে গেছে। ফার্স্টে যখন এসেছিলাম তখন প্রচণ্ড ভিড় ছিল, আমাদের 12 নম্বরের সিরিয়াল নাম্বার ছিল, তো সেই জন্যই অনেকটা টাইম লেগেছিলো। দিয়ে ওখান থেকে Doctor check up take up করিয়ে সব রিপোর্ট একদম ওকে আছে বললো, খুব ভালো আছে। তো ওখান থেকে বেরিয়ে আর মেডিসিনও কিছু চেঞ্জ করেছে, তো সেগুলো নিয়ে এখন চলো সময় হয়েছে এবার বাড়িতে ফেরার। প্রায় অনেকক্ষণ আজকে বাইরে কাটানো হলো, মনটাও ভালো লাগলো, সব মানে খুব খুশিও হয়েছি। আর আজকের দিনটা সত্যিই ভীষণ ভালো কেটেছে। তো চলো এবার হচ্ছে এখন তো আমি ঘুমিয়ে ঘুমিয়েই মানে এসেছি, আসার সময়, যাওয়ার সময় ঘুমিয়ে ঘুমিয়ে গেছি, আসার সময়ও ঘুমিয়ে ঘুমিয়েই এসেছি। তো চলো টাটা, বাই বাই। আর হ্যাঁ, অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe and Facebook পেজে অবশ্যই এটা ফলো করে দিও। আর যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করো, আমি অবশ্যই জানিয়ে দেবো।